আমার কাছে এন্টারপ্রেনারশিপের সংজ্ঞাটা একটু ডিফারেন্ট। কাজ করতে হবে, অনেকগুলা কাজ শিখতে হবে। আমি যদি টেকনোলজি entreprener হইতে চাই তাহলে আমাকে প্রথম টেকনোলজিটা জানতে হবে। দুই নম্বর, আমি এই টেকনোলজিটাকে যদি প্রমোট করতে চাই তাহলে আমাকে একজন ভালো মার্কেটার হইতে হবে। আমাকে জানতে হবে এটার কমপ্লায়েন্স কি, আমাকে জানতে হবে এটার অপারেশন কি। আমি একজন সিস্টেম অ্যাডমিন হিসাবে কাজ করি, আমি একজন ব্রডকাস্ট ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করি, আমি সিমুলেশন ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করি, আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করি। আমার মনে হয় আমি এখন একজন ট্যাক্স অ্যান্ড ভ্যাট অফিসার। যেহেতু অন্টারপ্রেনারশিপ, আমার কাছে এনাফ বাজেট থাকবে না, সো আমি অনেকগুলা ডিপার্টমেন্টে মানুষ রিক্রুট করতে পারবো না, সো আমাকেই প্রত্যেকটা কাজ করতে হবে। এই জিনিসটা আমার মাথার মধ্যে সবসময় ছিল এবং আমি নিজেকে প্রস্তুত করার চেষ্টা করছি যে আমি 10টা লোকের কাজ একা করব।
যারা স্টুডেন্ট এবং যারা উদ্যোগী এবং উদ্যোক্তা হতে চান এই টেক ইন্ডাস্ট্রিতে, তাদেরকে আপনার বলবার কিছু আছে কিনা?
Thank you very much. এখানে অডিয়েন্স অনেক, আমি এত মানুষের সঙ্গে কথা বলা। আমাদের সময়টায় স্টার্ট আপ আর অন্টারপ্রেনারশিপ এই দুইটা শব্দ ছিল না। আমি 1996-এ একটা দোকান করি এখানে সামনে মসজিদ মার্কেটে, সোবহানবাগ মসজিদ মার্কেটে। এটা কম্পিউটার সেল করার দোকান। সো এটা আমার মনে হয় না স্টার্ট আপ বা আমার অন্টারপ্রেনারশিপ। আমার কিছু টাকা পয়সা দরকার ছিল, আমি টাকা কামাইতে চাইছি। পরবর্তীতে এই টাকা কামানো বাড়ানোর জন্য আমি পড়াশোনার পাশাপাশি আরেকটা চাকরিও করছি। এই চাকরি, দোকানদারি, এইটা সেটা করতে করতে 2004 পর্যন্ত আমি কাটায় ফেলছি। 2004-এর শেষে এসে মনে হলো যে আমাকে একটা কোম্পানি করা দরকার, যেটার মধ্যে আমাকে প্ল্যান করে নামতে হবে। ওই প্ল্যান করা কোম্পানিটার নাম ডিভাইন IT limited. অন্টারপ্রেনারশিপের আমার কাছে সংজ্ঞাটা একটু এখনকার সময়ের মতো না। এখনকার সময়ের অন্টারপ্রেনারশিপে আমার মনে হয় প্রচুর নেটওয়ার্কিং হয়, প্রচুর ছবি তোলা হয়, প্রচুর এমপি মন্ত্রীদের মতো হাইলাইট নিজেকে করা হয়। আমার কাছে এন্টারপ্রেনারশিপের সংজ্ঞাটা একটু ডিফারেন্ট। কাজ করতে হবে, অনেকগুলা কাজ শিখতে হবে। আমি যদি টেকনোলজি entreprener হইতে চাই তাহলে আমাকে প্রথম টেকনোলজিটা জানতে হবে। দুই নম্বর, আমি এই টেকনোলজিটাকে যদি প্রমোট করতে চাই তাহলে আমাকে একজন ভালো মার্কেটার হইতে হবে। আমাকে জানতে হবে এটার কমপ্লায়েন্স কি, আমাকে জানতে হবে এটার অপারেশন কি। যেহেতু অন্টারপ্রেনারশিপ, আমার কাছে এনাফ বাজেট থাকবে না, সো আমি অনেকগুলা ডিপার্টমেন্টে মানুষ রিক্রুট করতে পারবো না, সো আমাকেই প্রত্যেকটা কাজ করতে হবে। এই জিনিসটা আমার মাথার মধ্যে সবসময় ছিল এবং আমি নিজেকে প্রস্তুত করার চেষ্টা করছি যে আমি 10টা লোকের কাজ একা করব। যদি কখনো আমার সাধ্য হয় সেটাকে বিজনেসে কনভার্ট করার, তাহলে আমি লোক নিব। যদি আমি লোক না নিতে পারি তাহলে আমাকে কাজ করে আমার ইনস্টিটিউটটা, আমার কোম্পানিটা, আমার স্টার্ট আপটাকে।
রান করাইতে হবে। আমি জানি না আপনারা কি এই থটে আছেন কি না, যদি না থাকেন আমার কাছে মনে হয় যতটুকু যেই কারণে আজকে আমাকে স্যাররা এখানে ডেকে নিয়ে আসছেন, এই কারণটুকু এটার পিছনে অন্তর্নিহিত। আমি একজন সিস্টেম অ্যাডমিন হিসাবে কাজ করি, আমি একজন ব্রডকাস্ট ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করি, আমি সিমুলেশন ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করি, আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করি। আমার মনে হয় আমি এখন একজন ট্যাক্স অ্যান্ড ভ্যাট অফিসার আমার কোম্পানির, এবং কন্টিনিউয়াসলি এই জিনিসগুলো আমি নিজে দেখতেছি। আমার 15 থেকে 20টা চেয়ার ছিল গত 5 বছর আগে কোম্পানিতে, এখন কমতে কমতে আমি কমাইতে পারি না, আবার বেড়ে যায় কেমনে জানি। 10-12টা এখনও আমার কাছে আছে পুরা কোম্পানিতে। আমাদের কাছে লোক সংখ্যা 180 আছে, অ্যাগেন এই 10-12টা আমি ছাড়তে পারতেছি না, রাইট মানুষ খুঁজতেছি, ওদেরকে ছেড়ে দেওয়ার চেষ্টা করতেছি। এটা হলো আমার অন্টারপ্রেনারশিপ জার্নি। আমি শুধু আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের টেকনোলজিকে স্ট্রং করেন, স্ট্রং করে সেটাকে কিভাবে প্রেজেন্ট করবেন মানুষের কাছে, কত দক্ষতার সঙ্গে প্রেজেন্ট করতে পারবেন, সেটাতে যদি যান একটা আপনি ফান্ডিং পাবেন, আপনি সেটাকে অপারেট করতে পারবেন, আপনি সেটার থেকে রেভিনিউ আর্ন করতে পারবেন, এবং সেটা ন্যাশনাল কন্ট্রিবিউশন হোক, গ্লোবাল কন্ট্রিবিউশন হোক, আপনি কোথাও সেটাকে নিয়ে যাইতে পারবেন। আমি বলবো যে আমার সামনে অনেকগুলা আমার চাইতে অনেক বেশি সাকসেসফুল মানুষ আছে, তারা কথা বলুক। Thank you very much.